উনি তো একজন টিচার, তাহলে উনি কিভাবে মানে এই ধরনের সিচুয়েশন কিভাবে তৈরি করলো যে আমাদেরকে আজকে রাস্তায় নেমে আসতে হয়েছে হল ছেড়ে? ধর্ষকের শাস্তি দিতে কেন 90 দিন লাগবে? নাকি হচ্ছে উনি 90 দিনে আরো 90টা ধর্ষণের সুযোগ করে দিতে চাচ্ছেন? এটা আমাদের জানা উচিত। উনি এটা স্পষ্ট হচ্ছে বক্তব্য দিয়ে যাবেন যে হচ্ছে কেন হচ্ছে এত সময় লাগবে। আমরা চাই যত দ্রুত সম্ভব ধর্ষকের ফাঁসি হোক, কেননা আজকে একটা 8 বছরের বাচ্চা মেয়ে হচ্ছে ধর্ষণের শিকার হয়েছে, কালকে আমি যে রাস্তায় বের হলে আমি এটার শিকার হব না তার কি গ্যারান্টি আছে? এরকম একটা স্বাধীন রাষ্ট্রে কেন আমাদেরকে এত অনিরাপদ হয়ে জীবনযাপন করতে হবে? সেই জন্য আজকে আমাদের সবাই একসাথে হয়েছে। আমরা চাই যত দ্রুত সম্ভব আসিয়া সহ যত ধর্ষণের আমরা নিউজ পাচ্ছি খুব দ্রুত হচ্ছে প্রকাশ্যে কোনো দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, যাতে কোনো পুরুষ দ্বিতীয়বার ভাবে একটা মেয়ের দিকে কোনো নজরে তাকানোর জন্য।
ছাত্রলীগ জাহাঙ্গীরনগরে ধর্ষণের সেঞ্চুরি করেছে, নোয়াখালীতে ঘরের মধ্যে ফ্যামিলির সামনে গণধর্ষণ হয়েছে। এসবের প্রতিবাদেই আমরা তখন কথা বলতে পারতাম না, কিন্তু আমরা নতুন বাংলাদেশে পদার্পণ করেছি। আমরা আমাদের অধিকারের বিষয়ে আমরা সচেতন। এখন আমরা নতুন বাংলাদেশে পদার্পণ করেছি। সো আমরা যে না পাওয়া আমাদের বেদনা ছিল, আমরা বিচার পেতাম না, সে বিচার না পাওয়ার সংস্কৃতি এখন থাকতে পারে না। সেটার সংস্কৃতি চেঞ্জ হওয়া অবশ্যই দরকার। 90 দিনের যে বিষয়টা আসছে, 90 দিন লাগার কথা না, আপনি 30 দিনের মধ্যে, আমরা এখান থেকে আরো কয়েকজন ঘোষণা দিয়েছে, 30 দিনের মধ্যে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। আমরা কুবিয়ানরা জেগে আছি, সব সময় জেগে থাকবো ইনশাআল্লাহ।
মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে তা না, অনেক শিশুদেরকেও ধর্ষণ করা হচ্ছে। যাদের এখনো মানে নারী হয়ে ওঠার ক্ষমতাই হয় নাই, তাদের এখনো ধর্ষণ করা হইতেছে। কেন করা হইতেছে? কারণ একটাই, সেই ধর্ষকদের কোনো শাস্তি হইতেছে না। যদি একটা ধর্ষককে প্রকাশ্যে প্রকাশ্যে মৃত্যু দেওয়া হইতো বা ফাঁসি দেওয়া হইতো, তাহলে সেই ধর্ষকরা আজকে সেই ছোট ছোট শিশুদেরকে ধর্ষণ করার সাহস পাইতো না। আমি সরকারের কাছে একটা দাবি চাইবো, 90 দিন না, এক সপ্তাহের মধ্যে আসিয়ার যে ধর্ষক ছিল এবং আসিয়া না, আরো যারা যারা ধর্ষিত হয়েছে, ধর্ষিতা নারী ছিল, ধর্ষিতা শিশু ছিল, প্রত্যেক ধর্ষককে আমি এক সপ্তাহ, আমরা চাই এক সপ্তাহের মধ্যে যেন শাস্তির আওতায় আনা হোক। কেন 90 দিন লাগবে? কিসের জন্য 90 দিন লাগবে? একটা ধর্ষককে শুধু আমাদের সামনে আইনা দেন, আমাদের সামনে আইনা দেন, জনগণের সামনে আইনা দেন, জনগণ দেখে নিবে, কোনো আইন লাগবে না।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আমি চাই সরকার সঠিক পদক্ষেপ নেক। যারা যারা আছেন আমাদের সরকারের উপদেষ্টা মণ্ডলীতে, শুধু কথায় না, কাজে দেখাইতে হবে। আপনারা কাজে দেখান, তাইলে আমরা বলবো যে হ্যাঁ, আপনারা আসলেই আমাদের সরকার হওয়ার যোগ্য।
আগেও দেখছি যে তনু হত্যা হয়েছে, মুনিয়া হত্যা হয়েছে, বাংলাদেশে ধর্ষণের কোনো উপযুক্ত বিচার হয় না। তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশে এখন গণহারে ধর্ষণ বৃদ্ধি পাচ্ছে। আমরা এখানে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী দলমত নির্বিশেষে দাঁড়িয়েছি যে আমরা এই সরকারের একটা বার্তা দেওয়ার জন্য যে সরকার আগামী 21 থেকে 30 দিনের ভিতরে যে ধর্ষকের যেই শাস্তি হয় সেটা যেন জনসম্মুখে বাস্তবায়ন করে। ধর্ষণ করেছে তার মানে সে ধর্ষক, সে অপরাধী বিদায়ী তাকে জেলানো হচ্ছে, সে ধর্ষণ করছে, তার সমস্ত আলামত, তার সমস্ত অপরাধ জনসম্মুখে বাংলাদেশের মানুষের কাছে প্রকাশ্যে আছে। তাহলে আমরা কেন তাকে শাস্তি দিতে 90 দিন পর্যন্ত যেতে হবে?
বর্তমানে আমরা প্রতিনিয়ত দেখছি একের পর এক হচ্ছে বিভিন্ন ধর্ষণ হতে যাচ্ছে, কিন্তু তাদের কোনো বিচার হচ্ছে না। আমরা কুবিয়ানরা আজকে কুমিল্লার আব্দুল কায়েম চত্বর থেকে জানাতে যাচ্ছি যে বাংলাদেশের মধ্যে যদি যেই দর্শকগুলো অলরেডি হচ্ছে দেন প্রকাশ্যে চলে আসছে, তাদেরকে অতি বিলম্বে ফাঁসির কার্যকর করতে হবে এবং সেটা কোনো হাইড রেখে না জনসমক্ষে।
এই ক্যাম্পাসে যত অন্যায় অত্যাচার হবে, এই সমাজে যত ধরনের অত্যাচার হবে বিগত আওয়ামী লীগ সরকারের মতো করে যদি কোনো ধরনের অত্যাচার আবারও সংগঠিত হতে চায়, তাহলে আমরা সকলে সোচ্চার হব। উপস্থিতি, এই তনু হত্যা থেকে শুরু করে আজকের যে আসিয়া, আমাদের যে ছোট বোন, এই 8 বছরের একজন শিশুকে এই নরপিশাচ, এই যে ব্যক্তিরা আছে তারা কিন্তু ছাড় দেয়নি। এই ধর্ষণের বিরুদ্ধে আসিফ নজরুল সহকারে যারা এই প্রশাসনে জড়িত সকলের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, অতি দ্রুত যেন এই দোষী যারা আছে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে আগামী 21 দিনের মধ্যে যেন তাদের ফাঁসি কার্যকর করে।